আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেলোয়ার এগ্রো ফার্মের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আজকে আলোচনা করব স্পিরুলিনা চাষ নিয়ে এবং এর প্রশিক্ষণ নিয়ে আমরা আলোচনা করব এবং এটা প্রশিক্ষণের মাধ্যমে কিভাবে লাভবান হওয়া যায়, কিভাবে শর্ট টাইমে ইনকাম করা যায়, বিষয়গুলি নিয়ে টুকটাক আলোচনা করব। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে স্পিরুলিনা এখন ছাদ বাগান হিসাবে অল্প পরিসরে কিন্তু এটা চাষ করা সম্ভব। কেউ যদি মনে করে যে আমার পরিবারের পুষ্টি চাহিদা পূরণের জন্য আমি এটা চাষ করব ছাদে, ঠিক এরকম একটি ভিডিও আজকে আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। দেখুন, আমি কিন্তু একটি ছাদে ছোট্ট পরিসরে এটা স্থাপন করেছি একশো লিটার দিয়ে, যেন এখান থেকে প্রতিদিন কিছু কিছু হারভেস্ট করে আমি রুটির সাথে কেকের সাথে খেয়ে জানি আমার পরিবারের পুষ্টি চাহিদা পূরণ করতে পারি। এই লক্ষ্যে কিন্তু এই চাষটা এখানে করা। আপনারা জানেন স্পিরুলিনা একটি প্রাকৃতিক অ্যালগি যা অত্যন্ত পুষ্টিকর। এটি উচ্চ তাপমাত্রার প্রোটিন, ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। বর্তমান সময়ে এটি সুস্থতা এবং পুষ্টির জন্য বিশ্বব্যাপী জনপ্রিয় হয়ে উঠেছে। স্পিরুলিনা চাষে বিশেষ করে জল এবং সূর্য থেকে প্রয়োজনীয় উপাদানগুলো সংগ্রহ হয়। স্পিরুলিনা চাষের যে সুবিধাগুলি আছে, স্পিরুলিনা প্রোটিনের একটি চমৎকার উৎস যা শাকসবজি এবং মাংসের চেয়েও অনেক বেশি। এটা সহজে চাষ করা যায়, কম জায়গায় কম খরচে চাষ করা সম্ভব। এটা অর্থনৈতিকভাবে যদি আপনারা বাণিজ্যিকভাবে চাষ করতে ইচ্ছুক হন তাহলে একটি হাউস করবেন, একটি হাউজের মাধ্যমে বিশ হাজার লিটারের কম করে একটা হাউস করবেন, যার মাধ্যমে প্রত্যেক মাসে বিশ থেকে ত্রিশ কেজি স্পিরুলিনা আপনারা হারভেস্ট করতে পারবেন, যার বাজার মূল্য মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। দর্শক, এই প্রশিক্ষণ বিষয়ে এখন যদি বলতে পারেন যে এই চাষটা কোথা থেকে শিখবো, কিভাবে কি, এই স্পিরুলিনা চাষের জন্য প্রথমে আপনাকে সঠিকভাবে একটি প্রশিক্ষণ নিতে হবে। কিভাবে জল ও সূর্য উপাদান নিয়ে চাষ শুরু করবেন সেটা শেখানো হবে। স্পিরুলিনা বৃদ্ধির জন্য উপযুক্ত তাপমাত্রা কত, কিভাবে কি করতে হবে, এ টু জেড সবই কিন্তু আমাদের এই দেলোয়ার এগ্রো ফার্মের যদি আপনারা যোগাযোগ করেন, আমরা সমস্ত বিষয় মানে চাষ থেকে শুরু করে হারভেস্ট, তারপরে পাউডার, বিপণন, এ টু জেড সমস্ত বিষয়গুলি আমরা এই প্রশিক্ষণের মাধ্যমে দিয়ে থাকি। আপনারা যদি কেউ আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ডিসক্রিপশনে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।